কোন ওয়াক্তের নামাজ না পড়লে কি হতে পারে যদি ফজরের নামাজ আপনি ছেড়ে দেন যদি ফজরের নামাজ আপনি ছেড়ে দেন তাহলে সবথেকে যে কাজটা হবে আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে ঠিক ফজরের নামাজ যদি আপনি ছেড়ে দেন চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে আপনি আস্তে আস্তে কিছু বুঝতে পারবেন না আপনি তখন যত ধরনের ক্রিম আছে পৃথিবীর সব লাগাইবেন দেখবেন কাজ হইছে দুই নম্বর জোহারের নামাজ যদি আপনি না পড়েন তাহলে রুজির মধ্যে আপনার বরকত নাই বাচ্চাদের রুজিতে বরকত নাই পরিবারে নাই। দুই নম্বর যদি জোহরের নামাজ না পড়েন বরকত কোন আপনি দেখবেন মাসে বেতন তিরিশ হাজার টাকা এই মাস শেষে দেখা যায় পঁয়ত্রিশ হাজার টাকা ঋণ তিন নম্বর আসরের নামাজ যদি আপনি না পড়েন শরীরের শক্তি কমে যাবে আপনি দুর্বল মনে হবে আপনি নিজেকে দুর্বল ভাববেন কি দুর্বলতা পাচ্ছে কেন মনে হবে আপনি আসরের নামাজকে ছেড়ে দিচ্ছেন মাগরিবের নামাজ যদি না পড়েন সন্তান আদি কোনোদিন দুনিয়ায় এবং আখেরাতে আপনার কোনো উপকারে আসবে না মাগরিবের নামাজ যদি আপনি ছেড়ে দেন বহারে শরীফ থেকে বলছি কিতাব ও সালাদ পাঠ বলছেন মাগরিবের সালাদ যদি ছেড়ে দেন সন্তান দুনিয়ায় এবং আখেরাতে আপনার কোনো উপকারে আর আসবে না বিশার নামাজ যদি ছেড়ে দেন আপনি নিদ্রায় শান্তি পাবেন না নিদ্রায় তৃপ্তি পাবেন না কোন জায়গায় শান্তি নেই 24 ঘন্টা 22 ঘন্টা ঘুমাইছে ঘুমতে কুটো দেখবেন আবার ঘুম দর্তেছে নামাজ আদায় করবে এক অবাব অনটন তাদের মধ্য থেকে দূরবিত করে দিবে কি করে দিবে অবাব অনটন তাদের মধ্যে দূর করে দিবে কবরের আজাব থেকে আল্লাহ মুক্তি দান করবে সুবহানাল্লাহ হযরত হাফিজ্জুজুর রাহমাতুল্লাহ আলাই একদিন তার শারগিতরে বলতে গিয়া বলেন দেখো কবর হচ্ছে প্রথম স্টেশন এই প্রথম স্টেশনে যদি কেউ পার পেয়ে যায় হাসরে তার জন্য সহজ হয়ে যাবে সুবাহান্লাহ দুই নাম্বার হচ্ছে কি নামাজির জন্য কবরের হিসাবটা কি হয়ে যাবে সহজ হয়ে যাবে তিন নাম্বার হচ্ছে ডান হাতে আমল নামা দান করবে নামাজি ব্যক্তিকে সুবাহান আল্লাহ বলি পাঁচটার মধ্যে তিনটা কি ডান হাতে আমল নামা দান করবে চার নাম্বার পুলিশেরা বিজলি আকারে আল্লাহ তারা পার করে দিবেন সুবাহান আল্লাহ এটা কাদের জন্যে নামাজীদের জন্য কাদের জন্য নামাজীদের জন্য পাঁচ নাম্বার হচ্ছে বিনা হিসাবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের অধিবাসী করে দিবেন সুবহানাল্লাহ আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে মৃত্যুবরণ মৃত্যুটা দান করিও আর এই পাঁচটা বিষয় আমাদের জন্য সহজ করে দিও বলি আমিন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে দুই কোটি অষ্ট লক্ষ বছরের জাহান্নাম কত বছর আবার বলো কত বছর এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত কাজা করলে দুই কোটি অষ্টাশি লক্ষ বছরের জাহান নাম তাহলে কামিয়াব কে দেখুন আপনি যদি এক অক্ত নামাজ খাজা করেন মাত্র এক অক্ত নামাজ এক অক্ত নামাজ খাজা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান আগুন আপনাকে পুরতে হবে চিন্তা করছেন বিষয়গুলা কত জঘন্য ওয়াক্ত নামাজ যদি আমি আপনি কাজা করি তাহলে দুই কোটি অষ্টআশি হাজার বছর লক্ষ বছর জাহান নামের আগুনে আমাকে আপনাকে পড়তে হবে নামাজ পড়লে কি হইব একটা স্যার দেখলাম ফজরের নামাজ পড়লে মনে হচ্ছে হেরা সুন্দর হয় জোহরের নামাজ পড়লে বলে মাল বানি নাকি কি আহে আসরের নামাজ পড়লে বলে কি থাকে না এরকম ভাবে দেখলাম পাঁচ হত্যা নামাজ পড়লে কি কি হইব না দিয়ে দিছে ওই ভাইলেন হুজুর চেহারা সুন্দর হয় হাফি বেলাল কি বাবা ফজরের নামাজ কি আমার দেশের মৌলবী সারা কম পরে তালা মৌলবীর তো দলা দেখলাম না ফেরেন লাভলি মাখার লাগে ফেশিয়াল করার লাগে এগুলা মানে যার যা মনে চাইতেছে দর্শনে বলতেছে আর মৌলবীরা নাজগুবি শরীফ থেকে একটা হাদিস বানায় দিয়েছে। এটা সমাজে এক ওয়াক্ত নামাজ কাজা করবেন আসি হুব্বা বা দুজকে জ্বলবেন আর ওয়াক্তি নামাজের কথা কোরআনেই নাই আর আসি হুব বা দুজকে এটা কোন হানে আছে এটি হলো ব্যবসা সাঙা করার জন্য এই সমস্ত কথাবার্তা। অথচ কুরআনের মধ্যে আছে যে তুমি যদি ইতম থেকে মুখ ফিরিয়ে নাও, দিনের থেকেই এ তিন থেকে মুখ ফিরাই নিলে দিন থেকেই পাপ। আর আইতাল্লাজি ইউকাযিবু বিলদিন ফযালিকাল্লাজি ইদউলিয়াতিন সূরা মাউন। তুমি কই ব্যক্তিটাকে দেখেছো যে দিন থেকেই বা যে ইতম থেকে মুখ ফিরিয়ে আনিছে আবার কোরান বলতেছে তুমি কি ওই ব্যক্তিকে দেখেছো যে ধ্বংসপ্রাপ্ত জামা যে সম্পদ জমা করে গুনিয়া রাখে আচ্ছা কুরানে আল্লাহ চুহাত্তর বার অন্যের হক মাইরা খায়ও না এতিমের সম্পদ মাইরা খায়ও না ও আর সম্পত্তি মাইরা খায়ও না হ্যাঁ মান ঋণ হয়েও না মানুষের জুলুম করিও না নফসের উপর এরকম দুইশো চুয়াত্তরটা নিষেধ আছে এটির কথা একবারও হয় না বলবি বুঝা এক অত নামাল না বললে আসি হুব্বা দুজাগে বুঝবেন সারাই অথচ ওয়াক্ত কথার কথা কোরআনই বলে নাই কোরআন বলে নাই আমি এই বিষয় লেটা টালদিয়া রাখলাম কালকে আমি এটা আলোচনা করব দেইহি কোরআনের দলিল দিয়া বুঝছ কোরআন আল্লাহ কি কইছে যে কোরআন বলতেছে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করিও না আন কই যা বাইদ কর কয়জনে আল্লাহর ইবাদত করে আর আল্লাহর ইবাদত কারে করে কর্ম যা করছ শয়তান এক শয়তান দিয়ে শয়তানের ঘরে পাঠাই দিব যা এক শয়তানের বাচ্চার আরেক শয়তানের ঘরে পাঠাই দিব মনে কষ্ট লিও না সার্বজনীন কথা কইতেছি কোন মুসলমান হিন্দু বৌদ্ধর কথা সার্বজনীন সবার জন্য বুঝো কেয়ামত কাকে বলে কোরআনে কেয়ামত বলছে সুরা কেয়ামত কেয়ামত মানে হচ্ছে জনম এই পুনর্জন্মবাদ মানতে হবে কারণ খোদার জাহান জাহান্নাম এই হাসর মিজান পুলসেরাত কিয়ামত সমস্ত কিছু এই পুনর্জন্মের সাথে কালেকশন এই জান্নাত নাম হাসর মেজান পুলসেরাত এবং তোমার মৃত্যু জন্ম সমস্ত কিছু এই পুনর্জন্মবাদের সাথে বাইদা রাখছে মানুষের সবচেয়ে বড় চাপ্তারই হচ্ছে এই পুনর্জন্মবাদ কোরআনে যাকে বলা হয়েছে কেয়ামত এই কেয়ামত যতদিন না বুঝবা কিচ্ছু বুঝবা না বাবা কেয়ামত কে অস্বীকার করার কোনো উপায় নাই হাসর কে অস্বীকার করার কোনো উপায় নাই তুমি মানলেও আই দিবা হাসরে না মানলেও হাসরে উঠতে হবে তুমি কেয়ামত মানলেও কেয়ামতের মুখোমুখি হইবা না মানলেও কেয়ামতের মুখোমুখি হইবা তুমি মানলেও যদি জান্নাত মানো তাও জান্নাতে থাকবা না মানলেও হুনো যাওয়ার লাগবো জাহান নামও তাই জান্নাত জাহান নাম পুনর্জন্মের সাথে রিলেশন কালেক্টেড যেরকম এই দেহের সাথে হাত যুক্ত এই দেহের মধ্যে চোখ যুক্ত মুখ যুক্ত ঠিক তাই এর জন্য ভুল না আর ভুল করো ভণ্ডামি না যাই জানার ভান না এর জন্য মরণ খান্নার যুক্ত নসলে মরবা সঙ্গে সঙ্গে আবার উঠাই দিব আরেক নসের মধ্যে ঢুকাই দিব আরেক দেহের মধ্যে নফসটাকে যা আবার গুঁড়ায়

বালা হিয়ামুনওয়ালা কিল্লা তাস অরুন ওলা তাকুলু খবরদার বলিও না যাহারা আমার রাস্তায় কতল হয়েছে ফি সাবিলিল্লা হে আমওয়াত আমার রাস্তায় কতল হয়েছে তাদেরকে মৃত বলে চিন্তাও করিয়ো না যদি মৃত বলে চিন্তা কর আমি গুণা লিখব তোমরা বুঝতে পারো না তারা যে জীবিত আবার বলতাস অলা তাখ্ সবানাল্লাঝিন না কু তুলু ফি সাবিলিল্লা হে আমওয়াত বালা হিয়াউন এন দা রব হেমিয়ার জ আল্লাহ বলতেছেন যারা মার রাস্তায় কতল হয়েছে যারা এই নফস যে নফসটি খান্নাস রূপী শাহদানের বিরুদ্ধে জিহাদ করে খান্নাস মুক্ত হয়েছেন খান্নাস তাড়িয়ে দিতে পেরেছেন খান্নাসকে মুসলমান করতে পেরেছেন তাহারাই আমার রাস্তায় কতল হয়েছে আর আমার রাস্তায় যারা কতল হয় তাহারা কখনোই মৃত না বরং তাহারা জীবিত এবং তাদেরকে আমি গোপনে গোপনে দিয়া হেমিয়ার রেজেক থাকি ভেতরে ভেতরে রেজেক দেই রেজেক কি মুর্দায় ঘরির মাজারে যায়া দোয়া খায়ের করে চায় কেন আল্লাহর মৃত না তারা জীবিত যারা আল্লাহর রাস্তায় কতল হয়েছে আল্লাহর রাস্তাটা হইতে হবে আল্লাহর আল্লাহকে পাওয়ার জন্য খান্নাসকে নফস থেকে তাড়িয়ে দেবার জন্য যে সাধনা করে সেই আল্লাহর রাস্তায় কতল হয় এছাড়া মনে কর অন্য যত কতল আছে সব কতলের পিছিয়ে মতলব আছে মানুষের অন্য যত মরণ আছে সব মরণের পিছনে মতলব আছে কিন্তু খান্নাস রূপী শয়তানের বিরুদ্ধে নব হাত করে যখন মৃত্যুর বরণ করে তখন এটার পিছনে মতলব নাই কারণ এটা এর জন্য ফি সর্বশ্রেষ্ঠ দর্শন কি মুসলমান হওয়া সর্বশ্রেষ্ঠ দর্শন কি কি হওয়া মুফসিন হওয়া সাবেরিন হওয়া মুমিন হওয়া আর পুরস্কার যায় দেখ জান্নাত কার জন্য চিরস্থায়ী মুফসিনের জন্য কোরআন বলছে একমাত্র মুহসিন চিরস্থায়ী জান্নাতে থাকবে বুঝছ যে ধৈর্যশীল সাবির তার সাথে আল্লাহ থাকে মুসিনিন তার সাথে আল্লাহ থাকে মুতাকি তার সাথে আল্লাহ থাকে মমিন তার সাথে আল্লাহ থাকে দেখছ কত বড় প্রাপ্তি আর যিনি মুসলমান তিনি মমিন তিনি মুতাকি তিনি মহসিনিন তিনি মমিন এই মুসলমান শূন্যতে খাতনান না নুনু নে মুসলমান না হ্যাঁ যে কেটে দিলেন এক দুই সাড়ে তিন চামড়া চলে গেল মমি সিং না চামড়া কাটেন মুসলমান না গরু খাউকে মুসলমান না দাড়ি টুপিয়ালা মুসলমান না লেবাস দাড়ি মুসলমানের কথা আল্লাহ বলে নাই যদি ওই আমি টান দেই অনেক ধরা খায় আছে বোকা মহানবীর অধিকাংশ সাহাবাহিকার মুসলমানি করায় নাই এটা টপিক দিয়ে দিলাম যারা বেশি খুচাখুচি করে করে খুব টানা টানি করে আমার কথা ভালো লাগে না ভালো দাও আমি তো জোর করি নাই আমি তো বলি নাই তোমাকে মানতে হবে আল্লাহ বলছে আল্লাহ রসুলকে হে আমার রসুল আপনি সতর্ককারী এর থেকে বেশি আপনি কিছু না আপনি সতর্ক করেন সতর্ক করিয়া দিছে রুসুলের বলার বইলে দিছে মানলে মানো না মানলে না মানো বাবা লালন সাইজির কালাম আছে না মার বেড়ে আতসের কোড়া সোজা করবে আতসের কোড়া দিয়ে বাকাতে না সোজা করে দিব ক্ষমতা সব জায়গায় চলে না বুঝছ খোদায় ধরলি খোদাই যখন ক্যান্সার দিয়ে দিব কাম হইব না তো ডাক্তার গিলা ঘাইলি না বহুত বৰ পালোৱান চামচিক হৈ যায় কেঞ্চাৰ দিয়া লিভাৰে দিয়া দিব কিডনীতে দিয়া দিব চুখে দিয়া দিব মুখে দিয়া দিব গলাই দিয়া দিব বেৰে দিয়া দিব আলাপ কৈ ৰাখে এক পাগলৰে সবাই খালি একজনে খালি বিৰক্ত কৰ দয়াল আমাৰ লাগে তোৰ দোৱা ঘৰ ন কো যাটো আমাৰ জাল খালি দুৱাৰ না দুৱাই লাগে দোৱা ঘৰে আবার দয়াল আবার একটু দোয়া করেন একটু দোয়া করেন দেন করলে অনেক বিরক্ত করে একদিন মুন সময় বিরক্ত করছে দয়ালে যা দোয়া করে দিলাম তুই সারা জীবন ভিক্ষা করে রাখা বেশি দোয়া চলি হাতে ধরাই দিব আগল বলতু ওলি তো এই মানুষের স্বভাব থেকে যেই তুরি মমিনের স্বভাবে না আসতে পারুম এই তুরি বারবার জনম হবে মানুষ যতদিন থাকবা জনম আর জনম এই জন্মচক্রের মধ্যে কেয়ামতের মধ্যে ঘুরবা মানুষ ইনসান এই দুইটার ভিতরে যতদিন থাকবা আমানু হইয়া রইস তাও জন্মচক্রের ভিতরে থাকবা মুসুল্লি হইয়া রইস তাও জন্মচক্রের ভিতরে থাকবা বারবার কেয়ামতের অধীনে থাকবা কেন মুসল্লি থাকা অবস্থায়ও শয়তান নফসের সাথে দুর্বল রূপে মিশা থাকে আবার আমানু থাকা অবস্থায় শয়তান নকশের সাথে দুর্বল রূপে মিশা থাকে কামনা থাকা যায় কামনা মানুষ সে তো কামনা দেয়া ভরপুর দেহ না অনেক মানুষ আছে আল্লাহ সৎকামে এইগুলার দাঁড়িয়ে দাঁড়ে না খালি দুনিয়া মাল পানি টেকা পয়সা এই সেই কর্ম ব্যস্ততা সংসার লাইয়া ব্যস্ত থাকে এটা হলো মানুষের পর্যায় আছে মানুষ মানুষের পশুর স্বভাব দেহ না পশু খালি খাইবো আর ঘুমাইবো আর সেনাইবো লাগবো শেষ পরশুর কারবার আর দুই চার পাঁচটা করে জন্ম যত কাল বাইচা আছে খালি সার্ভিস দিতেই আছে হ্যাঁ ভয়ঙ্কর সার্ভিস দেয় না বিলে বছরে দুইবার বিয়ে দেয় সাড়ে ছটা বারোটা বারোটা বিয়ে বাচ্চা দেয় করতে দেহ না দেয় কামটা কি খাইবো ঘুমাইবো আর সার্ভিস দিব বাচ্চা দিব আর হইলো কিছু সেনাইলো লাগলো তুমি কি এই সৌ পশু স্বভাবে হইতে চাও কামাইলে মালপানি খাইলে পেট বইরা। হাগলা মুতলা আর কয়টা পোলা চার চেরায়া মরে গেল উঠে গুরুস্থান এই তোমার জীবন এর জন্য আসছো আল্লাহ কি মন্দির জন্য পাঠাইছে যে মানুষ আইবা পড়ালেখা করবা কাম কাজ শিখবা চাকরি বাকরি করবা মাল কামাইবা ভালো মন্দ খাইবা হাগু করবা মুতু করবা ঘুমাইবা আর চার পাঁচটা বোলা বান জন্ম দিলা রে হেলাই হেলাই দিন বয়ে যায় কালে বয়েল কেড়ে নিল কালে আর কি হবে মানব জনম হেলাই হেলাই দিন বয়া যায় না তোমাকে এর জন্য পাঠানো হয় নাই তোমাকে যার জন্য পাঠানো হয়েছে এগুলো তার ভিতরে আছে তোমাকে মানুষ থেকে মমিন হওয়ার জন্য পাঠানো হয়েছে তোমাকে মানুষ থেকে রসুলের রঙে রঙিন হওয়ার জন্য পাঠানো হয়েছে আমাকে এর ভিতরে সংসার আছে কর্ম আছে খাবার দাবার আছে সন্তান আদি আছে কিন্তু তুমি মূলটা ফালাই দিয়া এই ভিতরে যে অনুষ্ঠান লেয়া ব্যস্ত হয়েও না এখন মানুষ মূল ফালাই দিছে কেউ মমিন হওয়ার দ্বার দাঁড়ে না কেউ রসুলের রঙে রঙিন হওয়ার দ্বার দাঁড়ে না খোদার রঙে রঙিন হওয়ার দ্বার দাঁড়ে না এখন খালি পোলা পান বাড়িঘর টাকা পয়সা বাল পানি সেহেদ বড়ি বুড়ি সুন্দরভাবে এটি লে ভাগ লেছে বাবা রে মুমিনের ভিতরে এটি আছে কিন্তু এটির ভিতরে মুমিন থাকে না বুঝছ সম্পদ ধন দৌলত বাড়িঘর টেকা পয়সা সন্তানাদি এটি মুমিনের ভিতরে আছে মুমিনের মধ্যে আছে কিন্তু মমিন এগুলার ভিতরে থাকে না বুঝছ তো এর জন্য রসুলও বিবাহ করছেন রসুলের সংসার করছেন সন্তান আছে রসুলও সব করছেন সব করছেন খাইছেন ঘুমাইছেন সব করছেন কিন্তু সেরে সালাদও হাসিল করছেন সেরে সালাত প্রাপ্ত হয়েছেন বেলা অলিরাও তাই করছে আমার দয়াল মুর্শিদ কি বিবাহ নাই করছে তো সন্তান দিয়ে হয় না হয়েছে তো সে বাড়িঘর করে নাই করছে তো সে কর্ম করে নাই করছে তো সবই তো করছে আবার বেলা এত অলিত হাসিল করছে অলিত হাসিল করছে তাহলে অলির ভিতরে এগুলো সব আছে কিন্তু সব কিছুর ভিতরে অলি নাই ওখানে কথায় একজনের লেখা দিবি তারা বাবা বুলবুল শাহ আমার কথা রে ওখানে সবাই যার যার নামে সালাই দিতে আছে এই যে আমি একটা কথা ফেললাম কথা আমার কিন্তু নাম দেয় হজরত দাকানি হুম মোমিনের ভিতরে সব আছে কিন্তু মোমিন সব কিছুর ভিতরে নেই দেখবা দুই দিন তিন দিন পরে এই কথা আয়া পড়ছে দিয়া দিব হজরত পীরে কামেল হজরত ঠেলনি শাহ এরকম ভাবে দিয়া দিব এই ঠেলানি ধাক্কানি দিয়ে তো কাম না কোরআনের মূল দর্শন বাবা জাহাঙ্গীর বোঝায় বাবা জাহাঙ্গীর ছাড়া বোঝানোর ক্ষমতা কারণ সবাই তো এই ক্ষমতা নিয়ে আসে না সবাই বুঝাইতে পারে না সবার এই ক্ষমতা নাই যদি থাকতো রে বাপ তো আমিই ছিল